তো সব রেডি করে ফেলেছি। উফ, একদম সন্ধ্যার এই বর্ষার দিনে বৃষ্টি পড়ছে আর এরকম গরম গরম স্ন্যাক্স যদি থাকে তো তার কোনো কথাই নেই। আর এটা বানানো একদম সোজা, খুব কম উপকরণে হয়ে যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা হয়ে যাবে। ভেতরটা একদম নরম আর বাইরেটা মুচমুচে, এবং সসের সাথে পরিবেশন করতে পারেন, যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। তো চলুন আজকে রেসিপি দেখে নেওয়া যাক আমার ইভিনিং স্ন্যাক্স রেসিপি, একদম ইজি রেসিপি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। রাধে রাধে বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখুন, আমি আজকে রেসিপিটা করার জন্য এখানে একটা আলু নিয়েছি। তা আলুটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর ভিডিও শুরু করার প্রথমে সবাইকে বলে দিই, যদি আজকে আমার রেসিপি ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে একটি অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনারা কোথার থেকে কোন জায়গা থেকে দেখছেন। তাহলে কি হবে, আমার খুব ভালো লাগবে, আমার খুব উৎসাহ হবে আর সবাইকে আমি মন থেকে ভালোবাসা দিতে পারবো। তো দেখুন, আলুটা একদম খারাপ, ভালো না, ভেতরে একদম কেমন হয়ে গেছে কালো কালো, ওপরতে তো বোঝাই যায় না। তো আমি সব কেটে বাদ দিয়ে দেবো। এ বাবা, কি অবস্থা আলুগুলোর। যাই হোক, আমি একটু অর্ধেকটা পুরো বাদ দিয়ে দেবো, ভালোটা নেবো, খারাপটা একদম বাদ দিয়ে দেবো। তো এখানে একটা আলু থেকে পুরো অর্ধেকটা আলু আমার চলেই গেছে, আমি ছোটো আর একটা আলু নিয়ে নেব। তো আলুগুলো প্রথমে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখুন, এখানে একটা বড় আলুতেই হয়ে যায়, যেহেতু ওই আলুটা খারাপ বেরিয়েছে, অর্ধেকটা পুরো বাদ গেছে, সেই জন্য আমি আরেকটা ছোট্ট আলু নিয়ে নিলাম। তো আলুগুলোকে প্রথমে একটু ধুয়ে নিলাম ভালো করে। এবার একটা ছোট গ্রেটারের সাহায্যে, যেটা খুব মিহি গ্রেট হবে সেরকম একটা গ্রেটার দিয়ে আমি আলুটাকে গ্রেট করে নিতে হবে। আর ছোটোটা দিয়েই করতে হবে এই রেসিপির জন্য, বড় মোটা মোটা গ্রেট মানে দানা করলে হবে না, আলুটাকে এরকম সরু সরু করেই গ্রেট করতে হবে। তো প্রথমে দুটো আলু আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা, আজকে রেসিপি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, একটি লাইক অবশ্যই করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার Panchathali Kitchen পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, একটি লাইক করে দেবেন। আমারও ভালো লাগে বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। এই সন্ধ্যার সময় ভিডিওটা করছি এখন, অনেক সময় কারেন্ট চলে যায়, করতে পারি না, বন্ধ করে রাখি, এরকম প্রবলেম হয়। তো কথা বলতে বলতে আমার আলু গ্রেট করা হয়ে গেছে। দেখুন আলুতে কিরকম স্টার্চ থাকে না, সেগুলোকে ভালো করে ধুতে হবে পরিষ্কার করে, অনেকক্ষণ জল দিয়ে ধুতে হবে, তা না হলে কিন্তু রেসিপিটা মুচমুচে হবে না, নরম হয়ে যাবে। তো আমি আর একটা এসে ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে ফেলে অনেকক্ষণ ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি, যেন সমস্ত আলু থেকে স্টার্চগুলো বেরিয়ে যায়। এইভাবে করে ধুয়ে নিচ্ছি আমি। বেশ কিছুক্ষণ ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিলাম। তো ধোয়া আমার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি এটাকে নিয়ে নেব, আলুটাকে মানে গ্রেট করে আলুগুলোকে নিয়ে নেব।
এবার সব নিয়ে নিয়েছি। এবার কিছু উপকরণের মধ্যে মেশাবো। দেখুন কি পরিষ্কার একদম ঝরঝরে হয়ে গেছে আলুগুলো। এবার এর মধ্যে আমার হাফ কাপ সুজি, মানে হাফ বাটি, সরি কাপ না, হাফ বাটির একটু কম কম হাফ বাটি সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 2 চামচ বেসন। এবার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু বিট নুন, তাতে টেস্ট আরও ভালো হবে। বিট নুন দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। হলুদ দিলে কালারটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। হলুদ না দিলেও অসুবিধা নেই, কিন্তু কালারের জন্য দেওয়া হয়েছে। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, যেহেতু স্ন্যাক্স রেসিপি বেশ চটপটা হবে। এবার দিয়ে দেবো কিছু কুচনো আদা, মানে গ্রেট করে রেখেছি আর কি, কুচাইনি, গ্রেট করেছি। আর কুচনো লঙ্কা আর একটু ধনে পাতা। খুব টেস্টি হয় বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। তো এগুলো দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেবো এখানে একটু ভাজা জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো সামান্য, যেহেতু স্ন্যাক্স রেসিপি খেতে ভালো হবে, ফ্লেভারটা ভালো আসবে। তো ওইখানে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, যেটা বললাম। তো দিয়ে এবার সমস্ত উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নেবো একটা চামচের সাহায্যে। প্রথমে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো আমার হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জলটা এমন পর্যায়ে দেবো যেন সমস্ত উপকরণগুলো ডুবে যায়, এরকম জল দেব। দেখুন আমি যেরকম দেখাচ্ছি ভিডিওতে, এরকম ডুবে যাওয়ার মতো জল দেব। সব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার জলও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢেকে আমি রেখে দেবো 5-7 মিনিট। এবার ওপর দিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে তাতে দিয়ে দেবো সাদা জিরে গোটা, আর দিয়ে দেবো একটুখানি কালো সর্ষে। এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে, খেতে খুব ভালো লাগবে, যখন খাওয়ার সময় কামড়ে পড়বে, মুখে পড়বে, দারুণ লাগে। তো এটা বেশ ভালো করে যখন ফুটে উঠেছে, ফোটা বন্ধ হয়ে গেছে। এবার আমি ওই মিশ্রণটা কি করব, এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়াটা বন্ধ করা যাবে না। নাড়াটা বন্ধ করলে কিন্তু সব এখানে দলা পাকিয়ে যাবে। এবার আমি সমানে নাড়তে থাকবো। গ্যাসটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবো, আগুনটা মিডিয়াম ফ্লেমে রাখবো আর সমানে নাড়তে থাকতে হবে।
তো এবার দেখুন নেড়ে নেড়ে এবার শুকিয়ে আসছে আস্তে আস্তে করে। একটু টাইট মতো লাগছে, কিন্তু কিছু করার নেই, এটা খুন্তি দিয়ে নাড়তেই হবে। আমি ধরে নিচে কড়াইটা সরে যাচ্ছে, যেহেতু টাইট হয়ে গেছে মিশ্রণটা। এবার ভালো করে আমি নেড়ে নেড়ে একদম শুকনো একটা মন্ডর মতো করে নেবো, যেরকম আটা মাখা হয় সেরকম হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ আমি নেড়েছি, প্রায় হয়ে আসছে, দেখুন উঠে উঠে আসছে কড়া থেকে। আর সামান্য কিছুক্ষণ নাড়তে হবে, মন্ডটাকে শুকনো শুকনো করতে হবে। এইভাবে করে নাড়িয়ে নাড়িয়ে, হাতে টাইট লাগছে কিন্তু এভাবেই একটু টাইট লাগবে, কিন্তু করতে হবে। এক হাতে ধরে কড়াটা আর এক হাত দিয়ে করতে হবে নেড়ে নেড়ে। তো মন্ডটা একটু যখন উঠে উঠে আসবে কড়া থেকে, আর প্রায় হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এবার কড়া একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি তেল মাখিয়ে নেবো, সাদা তেল। তো তেলটা মাখিয়ে রাখলাম থালার মধ্যে, এটা আমার থালার মধ্যে ঢালতে হবে মিশ্রণটা। তো তেলটা মাখানো হয়ে গেছে। আর তেলটা মাখালে কি হবে বন্ধুরা, থালা থেকে সহজে উঠে আসবে, লেগে যাবে না। তো এবার মিশ্রণটা আমি দিয়ে দেবো, খুব গরম। তো কড়াটা ধরে আমি দিয়ে দিচ্ছি, প্রচণ্ড গরম, খুব সাবধানে জায়গাটা করতে হবে কাজটা। এবার একটা শেপ দিতে হবে, চৌকো শেপ, স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে চেষ্টা করতে হবে একটা মানে ফ্ল্যাট মতো করে চৌকো শেপ দেওয়ার। তো দেখুন আমি করছি, এভাবে করে করে নিলাম। আর এটা খুব ঠান্ডা করে নিতে হবে মিশ্রণটা। আর খুব তাড়া থাকলে ফ্রিজের মধ্যে 10 মিনিট রেখে দিলেও কিন্তু ঠান্ডা হয়ে যাবে চটপট। খানিকটা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিলেও ঠান্ডা হয়ে যাবে। এবার আমি চৌকো চৌকো করে কেটে নেব। আর ছুরির মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি যেন লেগে না যায়। তো এই পাশটা সমান করার জন্য আমি একটুখানি সরু করে কেটে নিলাম। এগুলোকে ফেলবো না, এগুলোকে ভেজে নেব। তো এরকম এই চৌকো চৌকো করে আমি এইভাবে করে কেটে নেব সবগুলো। সবগুলো কাটা আমার হয়ে গেছে। ভিডিওটা বড় করলাম না, সব দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায় বন্ধুরা। তো এইভাবে করে সব কেটে নিয়েছি। এবার অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, রিফাইন্ড তেল দিয়ে এবার এগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তাতেও ভালো হবে, কিন্তু আমি অল্প তেলেই ভাজছি। এবার উল্টে পাল্টে এইভাবে করে এরকম সুন্দর কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নেব। খুব টেস্টি হয় বন্ধুরা, খুব টেস্ট হয়, খেতে দারুণ লাগে। তো আমার ভাজা হয়ে গেছে দেখুন, এবার আমি তুলে নেব। অসম্ভব মজার হয়। আর এই বর্ষার সন্ধ্যার সময় একটু চপ সিঙ্গারা এসব স্ন্যাক্স খেতে ভালোই লাগে। তো সিঙ্গারা চপ তো খাওয়াই হয়, আজকে এই রেসিপিটা আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন, দারুণ লাগবে। তো এইভাবে করে বাকিগুলো আমি ভেজে নেব। বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে দিয়ে এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। তো সবগুলোই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। দেখুন এতগুলো হয়েছে। তো সবগুলো প্লেটে ধরছে না, একটু সস দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও বলছি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর কে কোন জায়গার থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তো এই সস দিয়ে এরকম পরিবেশন করুন, দেখুন ধোঁয়া উঠছে, এত গরম, এত সুন্দর খেতে হয়, টেস্টি হয়। তো সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।